অনেকে টেনশনে আছেন মনিটাইজেশন হচ্ছে না, এখন মনিটাইজেশনের যোগ্যতা কি? অনেকে আবার এটাও জানেন, মুখস্থ হয়ে গেছে সবার, যে 10,000 ফলোয়ার আর 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করলে মনিটাইজেশন চালু হয়ে যায়। এখন থেকে সেটি যথেষ্ট নয়। ফেসবুক তাদের নতুন নীতিমালায় আরও কড়াকড়ি আরোপ করছে, যা প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটরের জানা উচিত। চলুন শুনে আমরা কি কি শর্ত মানলে ফেসবুক আয় করা সম্ভব। ভিডিও হবে 15 সেকেন্ডের বেশি, যেসব ভিডিও করবেন 15 সেকেন্ডের বেশি, তাহলে মনিটাইজেশন করার, নাহলে মনিটাইজেশন করার অনুমতি পাবেন না 15 মিনিট, 15 সেকেন্ডের উপরে করলে, না করলে। কপিরাইট মুক্ত কন্টেন্ট, ভিডিও বা অন্য কোনো ভিডিও ক্লিপ, সাউন্ড এফেক্ট, গান বা যে কোনো থার্ড পার্টি উপাদান ব্যবহার করা যাবে না, করলে কপিরাইট ভঙ্গের অভিযোগে মনিটাইজেশন বাতিল হয়ে যেতে পারে। ব্র্যান্ডেড কন্টেন্ট থেকে আয়ের সুযোগ নেই। আপনি যদি কোনো ব্র্যান্ডের পণ্য বা সেবা নিয়ে রিভিউ দেন কিংবা সরাসরি প্রমোশন দেন, সেই ক্ষেত্রে ফেসবুক সেটিকে ব্র্যান্ডেড কন্টেন্ট ধরে মনিটাইজেশন দেয় না। অপ্রাসঙ্গিক বা আপত্তিকর ভাষা নয়। যে কোনো গালিগালাজ, সহিংসতা, প্রাপ্তবয়স্ক বা কমিউনিটি স্ট্যান্ডার্ড বিরোধী ভাষা ব্যবহার না করলে সেই কন্টেন্ট মনিটাইজেশন থাকবে না। অন্য পেজের ভিডিও ক্রস পোস্ট করা যাবে না। আপনি যদি অন্য কারো ভিডিও কোলাবোরেশন বা ক্রস পোস্টেডের মাধ্যমে নিজের পেজে দেন, সেক্ষেত্রে সেটিও মনিটাইজেশন থেকে বাদ পড়বে, মূল ভিডিও নিজস্ব হতে হবে। ভিডিও ডিলিট করা যাবে না। আপলোডের পর যদি ভিডিওটি স্থায়ীভাবে ডিলিট করা হয়, তাহলে সেটিও মনিটাইজেশন প্রক্রিয়ার নেতিবাচক প্রভাব ফেলবে। তাই ভিডিও পোস্টের আগে অবশ্যই নিশ্চিত হয়ে নিতে হবে। অ্যাড ডিসেবল করা যাবে না। আপনার কন্টেন্টে যদি নিজে থেকেই বিজ্ঞাপন দেখানো বন্ধ করে দেন বা অ্যাড ডিসেবল থাকে, সেক্ষেত্রেও ফেসবুক সে কন্টেন্ট থেকে আয় করতে দেবে না। থার্ড পার্টি অ্যাপ দিয়ে এঙ্গেজমেন্ট বাড়ালে বিপদ। অনেকেই থার্ড পার্টি অ্যাপ, সাইট বা ফলোয়ার ভিউ বাড়ানো সার্ভিস ব্যবহার করেন। ফেসবুক এসব অর্গানিক না হওয়া এঙ্গেজমেন্ট শনাক্ত করতে পারলে মনিটাইজেশন চিরতরে বাতিল করতে পারে। মনিটাইজেশন পেতে চাইলে কি করবেন না? ভিডিওতে অন্যের গান বা দৃশ্য ব্যবহার করবেন না। ভুয়া এঙ্গেজমেন্ট বাড়াবেন না। ব্র্যান্ড প্রমোশন গোপন করবেন না। বিতর্কিত বা কমিউনিটি স্ট্যান্ডার্ড লঙ্ঘনকারী ভাষা ব্যবহার করবেন না।
একই ভিডিও একাধিক পেজে কোলাবোরেশন করে পোস্ট করবেন না। কি করবেন তাহলে? নিজে তৈরি ভিডিও পোস্ট করুন, নিয়মিত মৌলিক কন্টেন্ট দিন, কমিউনিটি গাইডলাইন মেনে চলুন, সঠিকভাবে পেজ মেনটেন করুন, মনিটাইজেশন ট্যাবে গিয়ে আপডেট নিয়মগুলো পড়ে নিন। আপনি যদি ফেসবুকের নতুন গাইডলাইনগুলো মেনে চলেন এবং নিয়মিতভাবে নিজস্ব কন্টেন্ট তৈরি করেন, তাহলে মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কিন্তু ভুয়া বা নিষিদ্ধ কোনো পদ্ধতি অনুসরণ করলে আপনার পেজ আজীবনের জন্য মনিটাইজেশন থেকে বঞ্চিত হতে পারে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।